বলে দর্শক এবারে চার বলে চারটি ছয় মেরেছে শুক্র আলী পাঁচ নাম্বার বল পাঁচ নাম্বার বল পাঁচ নাম্বার বল পাঁচ নাম্বার বল দর্শক পাঁচ বলে পাঁচটি ছয় পাঁচ বলে পাঁচটি ছয় সুকপুর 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 আলী সুকপুর আলী সুকপুর আলী সুকপুর আলী পাঁচ ছয় তিরিশ দর্শক এই ওভারে পাঁচ বলে পাঁচ পাঁচটি ছয় মেরেছে কিন্তু সুকুর আলী ছয় নাম্বার বল এখন ছয় নাম্বার বল লাস্ট ছয় নাম্বার বল হবে নাকি ছয় বলে ছয়টা দেখা যাক একত্রিশ রান চলে এসেছে পাঁচ বলে পাঁচটি ছয় কিন্তু বেড়েছে রাসেল আহমেদ শুকর ছয় নাম্বার বল ছয় নাম্বার বল ছয় নাম্বার বল দেখা যাক কি হয় দেখা যাক কি হয়